আসসালামু আলাইকুম। তো দেখেন এখন কিন্তু আমি আমার যে রেডি কোকোপিট রয়েছে সেই রেডি কোকোপিট দিয়েই কিন্তু এই যে আমার যে সিডলিং ট্রে রয়েছে সেগুলো কিন্তু রেডি করছি এক নাগারে। আর দেখেন এই যে জার্মিনেশন করা বীজ কিন্তু এর ভেতর কিন্তু প্রত্যেকটি অঙ্কুরোদ্গম হয়ে গেছে কম বেশি। আর এই প্রত্যেকটি অঙ্কুরোদ্গম বীজই কিন্তু এখন এই যে সিডলিং ট্রের মধ্যে দেখেন এই যে কিভাবে হাড় দিয়ে কিন্তু দেখেন চাপ দিয়ে কিন্তু গর্ত করা হচ্ছে। আর এইগুলোর মধ্যেই কিন্তু এখন এই বীজগুলা কিন্তু আমরা দিয়ে দেবো। তো দেখেন অ্যাকচুয়ালি এখানে প্রায় চার হাজারের মতো আর কি সিডলিং ট্রেতে জায়গা রয়েছে, বীজ উৎপাদন করা হবে। তো আমি আরও আরও কিছু অর্ডার দিয়েছি যেগুলো আর কি আসবে সেগুলো কিন্তু করা হবে। তো যারা আসলে চিন্তা করেন যে কিভাবে আসলে বীজ কেনার পরে যে আপনারা সিডলিং ট্রে হোক বা মাটিতে হোক আপনারা বীজগুলোকে জার্মিনেশন করে চারা তৈরি করবেন, তারা কিন্তু আসলে নিশ্চিন্তায় কিন্তু নিতে পারেন বীজ এবং নিয়ে কিন্তু ঠিক এইভাবেই কিন্তু আপনারা এই যে দেখেন এই যে ঠিক এইভাবে কিন্তু আপনারা গর্ত করে নিয়ে কিন্তু এগুলোর মধ্যে বীজগুলোকে দিয়ে দিতে পারেন। তো আশা করছি আপনারা আমার সঙ্গে থাকবেন, এর পরবর্তীতে বীজ কিভাবে দিতে হয় এবং সম্পূর্ণ প্রসেসিং করতে হয় সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। তো দেখেন প্রথম অবস্থায় কিন্তু এরকম বস্তা পাবেন আপনারা, বস্তা থেকে কিন্তু এই ভার্মিক বা এই কম্পোস্ট সারগুলো কিন্তু নিয়ে এই কোকোপিটগুলো নিয়ে কিন্তু আপনাকে যে এরকম করে দিয়ে হ্যাঁ একবারে কিন্তু পূরণ করে দিতে হবে। তো এইভাবে দেওয়ার পরে কিন্তু এরকম করে দেওয়ার পরেই কিন্তু এই জিনিসগুলো ঠিক এরকম করে আমি করছি যে হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে এরকম করছি। তো এটা করার পরবর্তী সময় এর মধ্যে কিন্তু বীজ দিয়ে তারপরে এখানে কিন্তু আমরা আবার আবার এই কোকোপিটগুলো এরকম করে দিয়ে কিন্তু এগুলাকে রেডি করে তারপরে আরও কি কি প্রসেসিং করা লাগে সেগুলো কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। তো সকলের সঙ্গে থাকবেন। চলুন সামনে আরও আগানো যাক। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু এরকম যে গর্তগুলো করা হয়েছে এই গর্তের মধ্যে কিন্তু প্রত্যেকটি গর্তের মধ্যেই একটি করে বীজ কিন্তু দেওয়া হচ্ছে। আর এই বীজগুলাই কিন্তু জার্মিনেশন করা বীজ, প্রত্যেকটার কিন্তু মুখ আর কি ফেটে আছে। এগুলা কিন্তু এখন এর মধ্যে দিয়ে আবারও এর উপরে আর কি এই যে কোকোপিট সেগুলো কিন্তু দেওয়া হবে। দেওয়ার পরে কিন্তু এগুলাকে আবার জাগে দেওয়া হবে। তো আপনারা দেখতে থাকুন যে কি যে যারা নতুন আছেন তারা সিডলিংটের মধ্যে প্রথমত একটা ফাঁকা সিডলিংটের মধ্যে এইভাবে কিন্তু আপনারা এই কোকোপিটগুলো নেবেন। এই রেডি কোকোপিটগুলো নিয়ে কিন্তু আপনারা এইভাবে প্রত্যেকটা আর কি যে বক্স আছে এই বক্সের মধ্যে আপনারা এইভাবে দিয়ে দিবেন। দেওয়ার পরে কিন্তু এগুলাকে ঠিক এইভাবে আবার টেনে নিতে হয়। তো টেনে নেওয়ার পরবর্তী সময় কিন্তু এগুলাকে আরেকটি জায়গায় রাখতে পারেন অথবা ফেলে দিতে পারেন। তো দেখেন এরকম করে একটি কমপ্লিট করার পরে আরেকটি নেবেন। তো আরেকটি নেওয়ার পরে ঠিক এইভাবে কিন্তু এগুলাকে আপনারা দিয়ে দিবেন। দিয়ে কিন্তু এগুলাকে মিহি করে এর সঙ্গে মিশিয়ে দিবেন। দেখেন আমি কিন্তু এইভাবে করছি।
তো আপনাদের উদ্দেশ্যে কিন্তু একটি সম্পূর্ণ ভিডিও কিন্তু আমি বানাচ্ছি। দেখেন এই যে এইভাবে কিন্তু প্রত্যেকটি বক্সের মধ্যেই কিন্তু দিয়ে দিবেন। এই যে দেখেন এগুলাতে কিন্তু বিচি দেওয়া হয়ে গেছে। এখন এই যে দেখেন এইরকম নতুন করে আবার আপনারা নিয়ে এই উপর দিয়ে ছিটাই দিবেন, এই উপর দিয়ে ছিটাই দিবেন। দেওয়ার পরবর্তীতে কিন্তু এগুলাকে সুন্দর করে আস্তে আস্তে কিন্তু এরকম করে আর কি প্রত্যেকটার মধ্যে আবার দিয়ে দিবেন। দেখেন প্রত্যেকটার মধ্যে কিন্তু আমার দিয়ে দিচ্ছি। এই যে এখন এটা কিন্তু এক্সেস, তো এটাকে আমি আরেকটার মধ্যে দিয়ে দিচ্ছি এক্সেসগুলা। এই যে প্রত্যেকটাতে কিন্তু এরকম করে হাত দিয়ে নাড়া দিবেন। হাত দিয়ে নাড়া দেওয়ার ফলে কিন্তু প্রত্যেকটার মধ্যে সমতলভাবে কিন্তু চলে যাবে। তো দেখেন এই যে সমতলভাবে যাওয়ার পরবর্তী সময় কিন্তু আমি এই যে দেখেন এগুলাকে সুন্দর করে কিন্তু আমি এই যে তুলে নিয়ে কিন্তু আর একটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো এইভাবেই কিন্তু আপনারা প্রত্যেকটি এই যে বক্স যে করেছেন এই প্রত্যেকটি বক্সের মধ্যেই কিন্তু আপনারা দিয়ে দিবেন। তো দেখেন এইভাবে কিন্তু এটি কমপ্লিট হয়ে গেছে। এখন এগুলোকে কিন্তু আমরা জাগিয়ে দেবো। তো পরবর্তী স্টেপ দেখার জন্য সঙ্গেই থাকুন। তো দেখেন এখন কিন্তু এগুলা প্রত্যেকটা একসঙ্গে রেখে দিয়ে কিন্তু এই যে মালচিং পেপার, এই যে মালচিং পেপার, এগুলা এগুলা কিন্তু মালচিং পেপার। আর এই কালো মালচিং পেপার দিয়েই কিন্তু আমি এগুলাকে একবারে ঢাকে দিলাম। তো ঢাকে দিয়ে কিন্তু এভাবে যে দেখেন আবার একটু বেঁধেও দিয়েছি যেন এটা এভাবেই থাকে। তো এই হচ্ছে সর্বশেষ প্রসেসিং। তো এখানে দুই দিনের মতো রাখবো এভাবে ঢেকে, দুই থেকে তিন দিন। তো তারপরে কিন্তু এগুলোকে উঠিয়ে এবং নামিয়ে কিন্তু তারপরে কিন্তু পানি দিব এর মধ্যে। সকলে ভালো থাকবেন। যারা উপকৃত হবেন বা উপকৃত হয়েছেন এটা দেখে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব আসলে আপনার করা উচিত। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।